আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানকে অপসারণ। এরপর জানিয়ে দিব বিশ হাজার কোটি টাকা লুটে সাবেক চার এমপি মন্ত্রী স্ত্রীর মেয়ে। আরও জানিয়ে দিব মাঠ পর্যায়ে বিএনপি নেতাদের বিশৃঙ্খলা, কঠোর অবস্থানে শীর্ষ নেতৃত্ব। এরপর জানিয়ে দিব ভেঙে পড়েছেন পলক, করছেন কান্নাকাটি। এবং সর্বশেষ জানিয়ে দিব অর্থ পাচারে নিজে মানি এক্সচেঞ্জ চালু করেন ডিবি হারুন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানকে অপসারণ। চারশো তিরানব্বই উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করে পৃথক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রোববার আঠারো আগস্ট স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া আওয়ামী সরকারের আমলে নির্বাচিত তিনশো তেইশ পৌরসভার মেয়র ও ষাট জেলা পরিষদ চেয়ারম্যানকে অপসারণ করে প্রজ্ঞাপন জারি করেছে স্থানীয় সরকার বিভাগ। ষোলো আগস্ট সরকারি এক তথ্য বিবরণীতে জানানো হয়, বিশেষ পরিস্থিতিতে অত্যাবশ্যক বিবেচনা করলে সরকার জনস্বার্থে কোনো সিটি কর্পোরেশন ও পৌরসভার মেয়র এবং কাউন্সিলরকে অপসারণ করতে পারবে। একইভাবে জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের অপসারণ করতে পারবে। একই সঙ্গে এগুলোতে প্রশাসক নিয়োগ দিতে পারবে সরকার। এমন বিধান রেখে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, স্থানীয় সরকার পৌরসভা সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ, জেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশ ও উপজেলা পরিষদ সংশোধন অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। পরদিন সতেরো আগস্ট এই সংক্রান্ত অধ্যাদেশ জারি করেন রাষ্ট্রপতি। বিশ হাজার কোটি টাকা লুটে সাবেক চার এমপি মন্ত্রীর স্ত্রী মেয়ে। মালয়েশিয়া শ্রমবাজার থেকে লুটপাটের অভিযোগ চার সাবেক এমপির বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ওই চার এমপির গড়া চক্রটি দেড় বছরে প্রায় বিশ হাজার কোটি টাকার বাণিজ্য করেছে। দুদক সূত্র জানান, তাদের বিরুদ্ধে অনুসন্ধানে গতকাল সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ নুরুল হুদার নেতৃত্বে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
ওই চার এমপির বিরুদ্ধে পাওয়া অভিযোগের বিষয়ে একটি সারসংক্ষেপ তৈরি করেছে দুদক। সেখানে বলা হয়েছে, চক্রের চারজন হলেন সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তফা কামাল, সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী, লেফটেন্যান্ট জেনারেল অবসর মাসুদুদ্দিন চৌধুরী ও বেনজির আহমেদ। চক্রে থাকা দুটি প্রতিষ্ঠানের একটি আহমা মুস্তফা কামালের স্ত্রী কাশেমির কামালের নামে, অন্যটি মেয়ে নাফিসা কামালের নামে। পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে তারা সবাই আত্মগোপনে আছেন। এর মধ্যে আহমা মুস্তফা কামাল সিঙ্গাপুরে বলে জানা গিয়েছে। সারসংক্ষেপে আরও বলা হয়, সাবেক অর্থমন্ত্রী আহমা মুস্তফা কামালের স্ত্রী কাশ্মীরি কামালের অরবিটালস এন্টারপ্রাইজ ও মেয়ে নাফিসা কামালের অরবিটালস ইন্টারন্যাশনালের মাধ্যমে মালয়েশিয়া গেছেন মোট নয় হাজার আটশো একষট্টি জন। চক্র গঠনের সময় তিনি অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন। ফেনী দুই আসনে সাবেক এমপি নিজামুদ্দিন হাজারী বিদেশে কর্মী পাঠাতে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে স্নিগ্ধা ওভারসিজ লিমিটেড নামে রিক্রুটিং এজেন্সির লাইসেন্স নেন। এরপর সাড়ে তিন বছরে মাত্র একশো কর্মী বিদেশে পাঠায় স্নিগ্ধা। মাঠ পর্যায়ে বিএনপি নেতাদের বিশৃঙ্খলা, কঠোর অবস্থানে শীর্ষ নেতৃত্ব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সারা দেশে নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগ উঠেছে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে। পুকুর চুরি থেকে বেফাঁস মন্তব্য, দখল, সহিংস কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে দলটির কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা। তবে নেতাদের এসব বাড়াবাড়ি দমনে কঠোর পদক্ষেপ গ্রহণ করছে দলটির শীর্ষ নেতৃত্ব। যখন যার বিরুদ্ধে অভিযোগ আসছে তাকে দল থেকে বহিষ্কার কিংবা পদ স্থগিত করে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছে। বিএনপির নেতারা বলছেন, শেখ হাসিনার সরকারের পতনের পর দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভিডিও বার্তায় এবং মহাসচিবের পক্ষে বার্তা দেওয়া হয়, দলের কেউ যেন হামলা, ভাঙচুর ও লুটপাটে না জড়ায়। দলের নাম করে কেউ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়ালে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতেও তুলে দিতে হবে। একই সঙ্গে দলের পক্ষে থেকেও কঠোর ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয় বারবার। কিন্তু তারপর সারা দেশে বিএনপি, ছাত্রদল, যুবদল সহ বিভিন্ন সংগঠনের নেতা কর্মীদের বিরুদ্ধে সহিংসতা, দখল ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের সঙ্গে জড়িত থাকার অভিযোগ ওঠে, যার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত প্রায় শতাধিক নেতাকর্মীকে দল ও সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। আর দলের কেন্দ্রীয় নেতাদের কাউকে কাউকে পদ থেকে স্থগিত করে তাদের বিরুদ্ধে কেন স্থায়ী ব্যবস্থা নেওয়া হবে না তার জন্য কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ ঢাকা পোস্টকে বলেন, বিএনপি শৃঙ্খলাবদ্ধ দল। আমার মনে হয় এগুলো অন্য কেউ করে বিএনপির নাম দিয়ে দিচ্ছে। তারপরও বিএনপি সজাগ আছে। আশা করি কেউ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়াবে না। ভেঙে পড়েছেন পলক, করছেন কান্নাকাটি। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি ও বিভিন্ন পর্যায়ের নেতারা আত্মগোপনে চলে যান। কেউ কেউ দেশ ছাড়তে পারলেও অনেকেই গ্রেপ্তার হচ্ছেন। তাদের মধ্যে একজন সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক। গত চোদ্দ আগস্ট রাতে রাজধানী নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপনে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়। কোটা আন্দোলনে রিকশাচালক হত্যা মামলায় গ্রেপ্তার পলক বর্তমানে দশ দিনের রিমান্ডে। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, গ্রেপ্তারের পর থেকে ভেঙে পড়েন পলক। জিজ্ঞাসাবাদে তেমন কোনো তথ্য দিতে পারছে না। প্রশ্ন করলে মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করেন। বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন। এমনকি নিজের মন্ত্রণালয়ের কোনো কাজের দায় দায়িত্ব নিতেও অস্বীকার করে যাচ্ছেন। পলকের ভাষ্যমতে ইন্টারনেট বন্ধ করার বিষয়ে তার একক কোনো সিদ্ধান্ত ছিল না। এক্ষেত্রে শেখ হাসিনা সায় ছিল। একই সঙ্গে এনটিএমসির মহাপরিচালক সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসানের নির্দেশনা মেনে তিনি ইন্টারনেট শাটডাউনের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তিনি। জিজ্ঞাসাবাদে সাবেক এই প্রতিমন্ত্রী আরও জানান, আওয়ামী সরকারের পতন এত দ্রুত হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। চাইলে তিনি দেশ ছেড়ে পালাতে পারতেন, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। তবে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথা স্বীকার করেছেন তিনি। এদিকে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে কয়েক হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে তিনি স্বেচ্ছাচারিতা করেছেন বলে তথ্য প্রযুক্তি খাতে একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। অবৈধভাবে অর্জিত অর্থ দেশের বাইরেও পাচার করেছেন পলক। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। পেশায় স্কুল শিক্ষিকা হলেও গেল দশ বছরে তিনি কয়েক হাজার কোটি টাকার মালিক বনে গেছেন। বিদেশেও এই দম্পতির ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়ি রয়েছে। নামে বেনামে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার সম্পদ রয়েছে পলক ও তার স্ত্রীর নামে।
অর্থ পাচারে নিজে মানি এক্সচেঞ্জ চালু করেন ডিবি হারুন। বহুল আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ। বাংলাদেশ পুলিশের ডিআইজি পদমর্যাদার এই কর্মকর্তা সর্বশেষ ছিলেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার ডিবি। সরকারি স্কেল অনুযায়ী তৃতীয় গ্রেডের চাকরিজীবী হিসেবে সর্বসাকুল্যে বেতন চল্লিশ হাজার টাকারও কম। অথচ সীমাহীন দুর্নীতির মাধ্যমে নামে বেনামে গড়েছেন কয়েক হাজার কোটি টাকার সম্পদ। টাকা পাচারে পথ সহজ করতে নিজেই চালু করেন মানি এক্সচেঞ্জ প্রতিষ্ঠান। অনুসন্ধানে জানা যায়, চাকরি জীবনের শুরু থেকেই হারুন ছিলেন বেপরোয়া, কখনোই চাকরি বিধিমালা তোয়াক্কা করেননি। যখন যেখানে দায়িত্ব পালন করেছেন সেখানেই নানা অনিয়মে জড়িয়েছেন। প্রতিটি ধাপে প্রতারণা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে জড়ালেও তাকে কখনো শাস্তি পেতে হয়নি, বরং পদায়ন করা হয়েছে গুরুত্বপূর্ণ সব ইউনিটে। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, জিম্মি করে অর্থ আদায়, মারধর, জমি দখল, বাড়ি দখল, প্লট দখল, ফ্ল্যাট দখল, গুম, খুন, হত্যা, অর্থ পাচার, মিথ্যা মামলা দিয়ে হয়রানি, আটকে রেখে নির্যাতন, নিয়োগ বাণিজ্য, নারী কেলেঙ্কারি সহ এহেন কোনো অপরাধ নেই যার সঙ্গে জড়াননি হারুন।